ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনো, তোমাদেরকে দিয়েছি সামান্যতম জ্ঞান। এই জ্ঞান নিয়ে ইঞ্জিনিয়ার, এই জ্ঞান নিয়ে বিজ্ঞানী, এই জ্ঞান নিয়ে সাহিত্যিক, এই জ্ঞান নিয়ে দার্শনিক, এই জ্ঞান নিয়ে পণ্ডিত, এই জ্ঞান নিয়ে ইমাম, এই জ্ঞান নিয়ে নেতা, মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এই জ্ঞান নিয়ে মালিক, এই জ্ঞান নিয়ে শ্রমিক, এই জ্ঞান নিয়ে পাইলট, এই জ্ঞান নিয়ে নাবিক, এই জ্ঞান নিয়ে গাড়ির ড্রাইভার, ঠিক কিনা বলেন? অতএব সব সামান্যতম জ্ঞান নিয়ে আজকে বিজ্ঞানীরা মাটিতে বসে নাই, আজকে তারা পরিচালকবিহীন বিমান উড়িয়ে দেয়, আক্রমণ চালিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করে, এমন মারণাস্ত্র তৈরি হয়েছে না হয় নাই? স্যাটেলাইট তৈরি হয়েছে। স্যাটেলাইটে যদি কোনো গোলযোগ তৈরি হয়, মাটির জমিনে, মাটির মানুষ মাটির জমিনে বসে কম্পিউটারে ওটাকে ঠিক করে দেয়। ওই স্যাটেলাইট ওখান থেকে মেরামত, দুনিয়ার মাটি থেকে মেরামত করা যায়। এই বিজ্ঞানের যুগে, এই মডার্ন যুগে, এই অত্যাধুনিক যুগে এত সব আবিষ্কার হওয়ার পরেও, আবিষ্কার করার পরেও আরো আবিষ্কার হবে। আল্লাহ পাক বলেন, এইসব কিছুর পরেও আমি সারা জাহানবাসীকে, সারা বিশ্ববাসীকে আমি অনেক জ্ঞান দেইনি, জ্ঞানও দেইনি। কতটুকু জ্ঞান দিয়েছি? সামান্যতম জ্ঞান দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সামান্যতম জ্ঞান দিয়ে কোরআন শরীফ মুখস্থ করে, সামান্যতম জ্ঞান দিয়ে হাদিস শরীফ ছোট্ট ছোট্ট ছেলেরা মুখস্থ করে। সামান্যতম জ্ঞানের যদি এত দৌড়াদৌড়ি হয়, এত লাফালাফি হয়, এত রকম এত কিছু করতে পারে, তাহলে যিনি সমস্ত জ্ঞানের মালিক, তিনি তার জ্ঞান সম্পর্কে আমাদেরকে জানান দিচ্ছেন আয়াতুল কুরসির মধ্যে, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জ্ঞানের এমন কোন শাখা প্রশাখা নাই, সামান্যতম বস্তু নাই। জাররা থেকে জাররা, জাররা কাকে বলা হয়? যেটা মেশিন ছাড়া ধরা পড়ে না, চোখে মেশিন লাগাইলে ধরা পড়ে, ওটাকে বলা হয় জাররা। আল্লাহ বলেন, সারা পৃথিবীর জাররা পরিমাণ জিনিস নাই, যার এলেম তোমার মালিকের নাই। তাহলে তিনি কত জ্ঞানের মালিক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি কত অক্ষম, মাত্র একটা ছেলে আর একটা মেয়ে মানুষ করবা, হিমশিম খাও, ঘামিয়ে যাও, ঘাবড়িয়ে যাও, হতাশ হয়ে যাও, পেরেশান হয়ে যাও। ইমাম সাহেবের কাছে দোয়া চাও, পানি পড়ে আনো, মাস্টারের কাছে বলো দেখে শুনে রাখার জন্যে, বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের কাছে দোয়া চান, ইমাম সাহেবের কাছে দোয়া চান, হুজুর একটা ছেলে একটা মেয়ে, কথা শুনে না, কি করতাম, বড় জ্বালায় আছি, বড় যন্ত্রণায় আছি। এক ছেলে এক মেয়ের জ্বালানিতে আপনি অস্থির, আপনি হতাশ, আপনি পেরেশান। এবার আল্লাহ তার পরিচয় দিচ্ছেন, শোনো গোলাম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো, এক ছেলে এক মেয়ে সামাল দিতে গিয়ে হাবুডুবু খাও, হতাশ পেরেশান, একবার নার্ভাস হয়ে যাও। আর আমি আল্লাহ আসমান আর জমিন দুইটাকে একাই কন্ট্রোল করি। একটা মুহূর্তের জন্যে, একটা সেকেন্ডের জন্য আমি ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত নই। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীর সব মানুষের চেয়ার হলো ক্ষণস্থায়ী। 17 বছর চেয়ারে ছিলাম, 17 বছর পর আল্লাহ চাইছে আমি চেয়ারে নাই। আবার কেউ আসবে ইচ্ছা করতেছে, আসবে কি আসবে না তাও আল্লাহ জানে। আসতে যদিও পারে, কতদিন পর্যন্ত থাকতে পারবে তাও আল্লাহ জানে, কারণ পৃথিবীর কোনো চেয়ার স্থায়ী চেয়ার নয়। আমি আব্দুল মতিন মিয়াজি 19 সালের 1 সেপ্টেম্বর এই মসজিদের এই চেয়ারে বসে কথা বলতে শুরু করেছি, কিন্তু আল্লাহর কসম আগামী জুমা পর্যন্ত আমার এই চেয়ার যে স্থায়ী নয়, এটার ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? আপনারা যেই যেই চেয়ারে আছেন, যেই যে আসনে আছেন, যেই যেই ক্ষমতায় আছেন, ওই চেয়ার আপনার স্থায়ী নয়। ওটা 5 বছরের, 7 বছরের, 12 বছরের মৃত্যু পর্যন্ত। কিন্তু আমার আল্লাহর চেয়ার 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছরের জন্য নয়। আমার আল্লাহর চেয়ার হলো স্থায়ী চেয়ার। আমার আল্লাহর চেয়ার যেমন ছিল তেমনই আছে, তেমনই থাকবে। আমার আল্লাহর চেয়ার পরিবর্তন হবে না। আপনার আমার চেয়ারের মাত্র চারটা পাও মসজিদের এইটুকুন জায়গা দখল করে আছে আমার এই চেয়ারের পাগুলো। কিন্তু আল্লাহ যে চেয়ারে বসছে, ওই চেয়ারের পাওয়ার কথা আপনারা জানেননি। আল্লাহ পাক আয়াতুল কুরসির মধ্যে জানান দিয়েছে, আমি আল্লাহ যে চেয়ারে বসছি, ওই চেয়ার তোমার বাংলাদেশের সংসদের চেয়ার নয়, আমেরিকার চেয়ার নয়, জাপান কোরিয়ার চেয়ার নয়। আমার চেয়ারের ক্ষমতা শুন গোলাম, আমার চেয়ার যে আছে, ওই চেয়ারের পায়াগুলো গোটা আসমান আর জমিনকে ধারণ করে আছে।
প্রিয় ভাইয়েরা আমার, একেবারে কিঞ্চিত পরিমাণ আমার এলেম অনুযায়ী আমি আপনাদের সামনে পরিচয় তুলে ধরার চেষ্টা করেছি। এরকম আল্লাহর পরিচয় আলোচনা করতে গেলে পরে এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, আল্লাহর পরিচয় গোটা আসমান, আল্লাহর পরিচয় গোটা জমিন, আল্লাহর পরিচয় আপনি আমি, আল্লাহর পরিচয় গোটা কোরআন শরীফ, ঠিক কিনা বলেন? অতএব আল্লাহর পরিচয় দিয়ে মাখলুক চেষ্টাই করতে পারবে, আল্লাহর পরিচয় দিয়ে কোনো মাখলুক তার রবের পরিচয় দিয়ে শেষ করতে পারবে? কেন পারবে না? ওই যে বললাম, আল্লাহ হলেন অসীম জ্ঞানের মালিক, বান্দা হলো সসীম জ্ঞানের মালিক। সসীম জ্ঞান দিয়ে অসীম মালিকের প্রশংসা আদায় করবে আর পরিচয় তুলে ধরবে, এটা বান্দার পক্ষে কোনোদিন সম্ভব নয়। তবে সম্ভব নয় বলে আমরা ছেড়েও দিতে পারি না। আমরা আল্লাহর পরিচয় যত জানবো, দ্বীনের পূর্ণতা আমাদের ভিতরে তত বেশি উৎসাহী হবে, জাগ্রত হবে। দ্বীন মানা ততটা সহজ হবে, আল্লাহকে গ্রহণ করা, আল্লাহর আইনের সামনে মাথাকে নত করা ততটা সহজ হয়ে যাবে। এই জন্য সর্বাগ্রে আল্লাহর পরিচয় জানা দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই রবের জন্যে, যিনি বহুমাত্রিক দুনিয়ার মালিক। হাযা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনা আজকে এ পর্যন্তই। আমরা মোটামুটি জানার চেষ্টা করেছি আজকের আলোচনার মধ্য দিয়ে কার পরিচয় জানার চেষ্টা করেছি।